আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয়দিনী ভাই বোন, আজ শুক্রবার আপনি যদি বিশেষ একটি আমল মাত্র এগারো বার করতে পারেন, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনি যদি কঠিন রোগে ভুগতে থাকেন তাহলে মহান আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে আপনাকে কঠিন রোগ থেকে উদ্ধার করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দৈনন্দিন জীবনে আমাদেরকে এমন কিছু দোয়া শিক্ষা দিয়েছেন, যদি আমরা এই দোয়াগুলো পড়তে পারি তাহলে মহান আল্লাহ তাআলা আমাদেরকে কঠিন বিপদ মুসিবত থেকে হেফাজত করবেন। আমি আপনাদেরকে এমন বিশেষ তিনটি দোয়ার কথা বলবো, যেই দোয়াগুলো করলে মহান আল্লাহ তাআলা আপনাকে নিজেকে তো বিভিন্ন বিপদ মুসিবত থেকে হেফাজত করবেনই, এমনকি আপনি যদি অন্য এক ব্যক্তিকে দেখতে গিয়ে এই দোয়াটা পড়েন, ওই ব্যক্তি যদি কঠিন বিপদে থাকে তাহলে ওই ব্যক্তিটাও সুস্থ হয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয়দিনী ভাই বোন, আমি আপনাদেরকে সর্বপ্রথম যেই দোয়াটির কথা বলবো, এই দোয়াটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের তিন হাজার চারশত ছিচল্লিশ নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। যদি কেউ কোনো বিপদ মুসিবতে থাকলেওয়ালা ব্যক্তিকে দেখে এই দোয়াটি মাত্র একবার পড়ে, তাহলে মহান আল্লাহ তাআলা তাকে ওই কঠিন বিপদ এবং মুসিবত থেকে উদ্ধার করবে। এমনকি ওই ব্যক্তিটা যদি কঠিন বিপদে পড়ে থাকে, ওই ব্যক্তিটা যদি কঠিন মুসিবতে পড়ে থাকে, ওই ব্যক্তিটা যদি মহান রোগে আক্রান্ত থাকে, যেমন ক্যান্সার রোগে আক্রান্ত, ওই ব্যক্তিটা রোগ দেখে যদি আপনি এই দোয়াটি মাত্র একবার পড়েন, তাহলে নবীজি বলেছে জীবনে কখনো তার ওই রোগটা হবে না। অর্থাৎ আপনি কোনো ব্যক্তিকে দেখেছেন যে ওই ব্যক্তিটা ক্যান্সার রোগে ভুগছে, আর আপনি যদি এই দোয়াটি মনে মনে একবার পড়তে পারেন, তাহলে মহান আল্লাহ তাআলা আপনাকে ওই রোগ থেকে, অর্থাৎ ওই ব্যক্তির যে রোগ আছে ওই রোগ থেকে আপনাকে উদ্ধার করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। জীবনে আপনার আর ওই রোগ হবে না। দোয়াটি হলো আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা বাতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকাকা তাফদীলা। মাত্র একবার পড়লেই মহান আল্লাহ তাআলা আপনাকে ওই বিপদ থেকে, ওই রোগ থেকে হেফাজত করবেন। প্রিয়দিনী ভাই বোন, এরপরে আমি আপনাদেরকে আর দুটি দোয়ার কথা বলবো, যেই দোয়াগুলো পড়লে মহান আল্লাহ তাআলা আপনাকে সমস্ত বিপদ মুসিবত থেকে উদ্ধার করবেন। এমনকি আপনি যদি এখন রোগে ভুগতে থাকেন, রোগে এবং মুসিবতে থাকেন, তাহলে মহান আল্লাহ তাআলা এই দোয়াটির মাধ্যমে আপনাকে এখন উদ্ধার করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই আমলটি আপনি শুক্রবারে আসরের পরে করতে হবে। যদি আপনি সময় সুযোগ হয় তাহলে শুক্রবারে আসরের পরেই করবেন, আর যদি সম্ভব না হয় তাহলে অন্য যে কোনো সময় করলে হবে। এই দোয়াটি আপনি কিভাবে পড়বেন? এই দোয়াটি পড়ার জন্য আপনি আসরের নামাজের পরে নামাজের মুসল্লায় বসে সর্বপ্রথম আসরের পরে যে আমলগুলো আছে ওই আমলগুলো করে নেবেন। যে আসরের পরে শুক্রবারে আসরের পরে কি আমল আছে? শুক্রবারে বিশেষ আশিবার দুরূদ শরীফের আমল আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ এই আশিবার দুরূদ শরীফ পড়তে পারে তাহলে মহান আল্লাহ তাআলা তার আশি বছরের গুনাহ মাফ করে দিবে এবং আশি বছরের নফল ইবাদতের সওয়াব তার আমল নামায় দিয়ে দিবে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, দেখেছেন মাত্র আশি বার দরুদ শরীফ পড়বেন, তাহলে পড়লে আপনার আশি বছরের গুনাহ মহান আল্লাহ তাআলা আপনার আমলনামা থেকে কেটে দিবে এবং আশি বছরের নেক আমলের সওয়াব মহান আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিয়ে দিবে। এই আমলটি আপনি আগে করে নেবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আমি আবার বলছি, দোয়াটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এটা মাত্র আশি বার পড়লে মহান আল্লাহ তাআলা আপনার আশি বছরের গুনাহ মাফ করে দিবে এবং আশি বছরের নফল ইবাদতের সওয়াব মহান আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, এই আশি বার দুরূদ শরীফ পড়ে আপনি একটা গ্লাসে পানি নেবেন। নেওয়ার পরে আপনি নামাজের মুসল্লায় বসে বসে আমি যে নিয়ম বলছি এই নিয়মে আপনি আমলগুলো করবেন। আমলগুলো করে আপনি ওই গ্লাসের মধ্যে ফু দিবেন, তাহলে ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা আপনাকে কঠিন রোগ থেকে উদ্ধার করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আপনি সর্বপ্রথম দুরূদ শরীফ তিনবার পড়ে নেবেন। দুরূদ শরীফ ছোট বড় পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনি তিনবার ইস্তেগফার করে নেবেন। ইস্তেগফার এটা করবেন, আমি যেটা বলছি এটা, এটা যদি আপনি করেন তাহলে মহান আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। ইস্তেগফারটা হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটা আপনি তিনবার করবেন। তিনবার করলেই মহান আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। আমি ইস্তেগফারটা আবার বলছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এরপরে আপনি সাতবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ আলহামদু সূরাটা পড়বেন। এইভাবে আলহামদু সূরা পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই সুন্দরভাবে আলহামদু সূরা আপনি সাতবার পড়বেন। এই সাতবার পড়ার পরে আপনি পানিটার মধ্যে একবার ফু দিবেন। এরপরে আপনি তিনবার সূরা ইখলাস পড়বেন, অর্থাৎ কুল হু আল্লাহ পড়বেন। এভাবে কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এটা তিনবার। এরপরে কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এটা তিনবার তিনবার করে পড়বেন। তাহলে মহান আল্লাহ তাআলা আপনাকে রোগ থেকে তো উদ্ধার করবেন। এমনকি আপনি যদি জিন পরীর আসরের কারণে যদি রোগের মধ্যে পড়ে থাকেন, তাহলে মহান আল্লাহ তাআলা আপনাকে জিন পরীর ওই সমস্ত খারাপি থেকেও উদ্ধার করবে। আপনি সূরা ফালাক এভাবে পড়বেন, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপর আপনি সূরা নাস পড়বেন তিনবার এভাবে, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। প্রত্যেক তিনবার পড়ার পরেই আপনি কিন্তু পানিতে একবার একবার ফু দিবেন। এরপরে আপনি এগারো বার এই দোয়াটি পড়বেন, ওয়াশফি সুদুর কওমিন মুমিনিন, ওয়াশফি সুদুর কওমিন মুমিনিন, ওয়াশফি সুদুর কওমিন মুমিনিন। এটা পড়বেন এগারো বার, পরে আবার পানিতে ফু দিবেন। এরপরে তিনবার পড়বেন, ওয়াশিফাউল লিমা ফিস সুদূর, ওয়াশিফাউল লিমা ফিস সুদূর, ওয়াশিফাউল লিমা ফিস সুদূর। এটি তিনবার পরে আবার পানিতে ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন। কি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনি পানিতে ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি পানিটাকে তিন শ্বাসে খেয়ে নেবেন। তাহলে ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা আপনাকে কঠিন রোগ থেকে উদ্ধার করবেন। এমনকি আপনি যদি কোনো জিন এবং শয়তানের আসরের কারণে অসুস্থ থাকেন, ইনশাআল্লাহ আপনাকে ওই জিন এবং শয়তানের আসর থেকেও মহান আল্লাহ তাআলা উদ্ধার করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, আমি আপনাকে আরেকটি আমলের কথা বলছি। এই আমলটি যদি আপনি কোনো অসুস্থ ব্যক্তির কাছে গিয়ে পড়তে পারেন, তাহলে ওই অসুস্থ ব্যক্তিটা সাথে সাথে ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। এই দোয়াটি আপনি অসুস্থ ব্যক্তির কাছে গিয়ে সাতবার পড়বেন। দোয়াটি হলো আসআলুল্লাহ আল-আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক। এভাবে আপনি সাতবার পড়বেন। আমি আবার বলছি, আসআলুল্লাহ আল-আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াক। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই কোরআনী আমলগুলো করে বিভিন্ন রোগ থেকে শেফা অর্জন করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।